পশ্চিমারা আফগানিস্তান ও Taliban এর নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে ভিত্তিহীন প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী মাওলানা ইয়াকুব মুজাহিদ। ইউরোপে বসবাসরত আফগান নাগরিকদের একটি প্রতিনিধি দলের সাথে বৈঠকে তিনি এই মন্তব্য করেন। বৈঠকে তিনি প্রবাসে থাকা আফগান নাগরিকদের ইমারাতে ইসলামিয়ার নিরাপত্তা ও স্থিতিশীলতাকে কাজে লাগানোর আহ্বান জানান। মাওলানা ইয়াকুব বলেন, ইমারাতে ইসলামিয়া আফগানিস্তান পৃথিবীর সকল আফগানদের স্বদেশ, তাই Taliban নেতৃত্বাধীন সরকারও Afghanistan এর বুকে সকল আফগানদের জায়গা করে দেয়। সকলের উচিত ইমারাতে ইসলামিয়ার নিরাপত্তা ও রাজনৈতিক স্থিতিশীলতাকে কাজে লাগিয়ে দেশের উন্নয়নে কাজ করা, সমস্যা সমাধানে ঐক্যবদ্ধ হয়ে কাজ করা। এ সময় ইউরোপে বসবাসকারী আফগান প্রতিনিধি দলটিও Afghanistan এর নিরাপত্তা, স্থিতিশীলতা ও উন্নয়নের বিষয়ে প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্যের সাথে একাত্মতা পোষণ করে। উন্নয়নমূলক কর্মকাণ্ড আরও বৃদ্ধি ও নিরাপত্তা আরও শক্তিশালী হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। আফগানিস্তান সফরে তারা স্বচক্ষে যা প্রত্যক্ষ করেছেন তা আফগানিস্তান ও Taliban এর বিষয়ে ইউরোপের ছড়ানো খবরের সম্পূর্ণ বিপরীত বলে সাক্ষ্য দেন। ইউরোপে ফিরে গিয়ে এ বিষয়ে সচেতনতা তৈরিতে তারা কাজ করবেন বলে কথা দেন। Afghanistan এর শরণার্থী বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, পাকিস্তান সরকার আবারও জোরপূর্বক আফগান শরণার্থীদের বিতাড়িত করা শুরু করেছে। এক বিবৃতিতে আফগান শরণার্থী বিষয়ক মন্ত্রণালয় জানায়, দ্বিতীয়বারের মতো আফগান শরণার্থীদের জোরপূর্বক দেশ থেকে বিতাড়িত করেছে পাকিস্তান। তোরখাম ও স্পিন বোল্ডাক সীমান্ত দিয়ে প্রায় আটশো আফগান শরণার্থীকে বিতাড়িত করেছে পাক সরকার। স্পিন বোল্ডাক হয়ে সত্তরটি পরিবারের তিনশো নব্বই জন সদস্য ও তোরখাম হয়ে তিনশো সত্তর জন সদস্যের Afghanistan এ ফেরত পাঠানো হয়। ইমারাতে ইসলামিয়ার সরকার জোরপূর্বক বিতাড়িত সত্তর পরিবারের প্রতিটিকে দশ হাজার আফগানি করে অর্থ সহায়তা প্রদান করেছে। Afghanistan এ নিযুক্ত জাতিসংঘের শরণার্থী হাই কমিশনার এইসব শরণার্থীদের অতিরিক্ত সহায়তা প্রদান করবেন বলে জানিয়েছেন। এছাড়া ইমারাতে ইসলামিয়া সরকারের পক্ষ থেকে নিশ্চিত করা হয় যে তারা স্বদেশ ফিরে আসা সকল শরণার্থী ও আফগান নাগরিকদের আরও সহায়তা প্রদানের জন্য প্রস্তুত রয়েছেন। এজন্য তারা প্রয়োজনীয় প্রস্তুতি নিয়েছেন। দুই হাজার তেইশ সালের নভেম্বরে বিভিন্ন কারণে এশিয়ার দুই প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান ও ইমারাতে ইসলামিয়া Afghanistan এর মধ্যকার সম্পর্কের অবনতি ঘটে। পাকিস্তান সিদ্ধান্ত নেয় আফগান শরণার্থীদের জোরপূর্বক বের করে দেওয়ার এবং তাদের যা কিছু আছে সবকিছু বাজেয়াপ্ত করার। নিষেধাজ্ঞা আরোপ করে আফগান ব্যবসায়ীদের পণ্য খালাসে বন্ধ করে দেওয়া হয় সীমান্তের বেশ কয়েকটি প্রবেশদ্বার। প্রতিবেশী মুসলিম রাষ্ট্রের এমন সিদ্ধান্তে Afghanistan ও নিজেদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে। যেসব অভিযোগে আফগানদের ব্যাপারে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা প্রত্যাখ্যান করে। সত্যতা যাচাইয়ে কাবুল ইসলামাবাদকে সহযোগিতা করারও আগ্রহ প্রকাশ করে, কিন্তু ইসলামাবাদ সত্যতা যাচাইয়ের পরিবর্তে তাদের অভিযোগ ও সিদ্ধান্তে অটল থাকে। এরই আওতায় পাকিস্তানে থাকা আফগান শরণার্থীদের জোরপূর্বক বের করে দেয় দেশটির সরকার। প্রথম দফায় পনেরো হাজারের অধিক আফগান শরণার্থীকে পাকিস্তান থেকে বের করে দেওয়া হয়।
দুই হাজার তেইশ এর জুলাই থেকে খাইবার পাখতুনখোয়ায় বেশ কয়েকটি বোমা হামলার ঘটনা ঘটলে পাকিস্তান সেনাবাহিনী ও সরকার এর জন্য আফগানদের দায়ী করে। তবে Taliban নেতৃত্বাধীন সরকার প্রতিবারই তাদের দাবিকে জোরালোভাবে প্রত্যাখ্যান করে এবং মিথ্যা অপবাদের তীব্র নিন্দা জানায়। অপরদিকে পাকিস্তান সরকার আরও কঠিন সিদ্ধান্ত নেয়। আফগান ব্যবসায়ীদের পণ্য খালাসে করাচি বন্দরে নিষেধাজ্ঞা জারি করে। পাকিস্তানে বসবাসরত লক্ষ লক্ষ আফগান শরণার্থীদের পাকিস্তান থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। বন্ধ করে দেয় পাক আফগান সীমান্তের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার। এমন সিদ্ধান্তের পেছনে দাবি করা হয় যে পাকিস্তানে বসবাসরত আফগান অভিবাসী ও শরণার্থীরাই Taliban সরকারের হয়ে এমন নাশকতা করছে। ইমারাতে ইসলামিয়া Afghanistan এর ডেপুটি প্রধানমন্ত্রী মাওলানা আব্দুল কবিরের সাথে সাক্ষাৎ করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের পাঠানো বিশেষ প্রতিনিধি দল। বুধবার কাবুলে আফগান প্রধানমন্ত্রীর কার্যালয়ে তাদের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিশেষ প্রতিনিধি দলটির প্রধান ডাক্তার জালিনা কুই Afghanistan সম্বন্ধে আন্তর্জাতিক মিডিয়ার অপপ্রচারের ঘটনায় মালয়েশিয়ার পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, বহুমাত্রিক নিষেধাজ্ঞা সত্ত্বেও দেশের বিভিন্ন সেক্টরে প্রশংসনীয় অগ্রগতি সাধন করেছে ইমারাতে ইসলামিয়া সরকার। আন্তর্জাতিক মিডিয়া সরকারের এই ঈর্ষণীয় অর্জন আড়ালের অপচেষ্টা চালাচ্ছে। Taliban নেতৃত্বাধীন সরকারের বৈশ্বিক স্বীকৃতি অর্জনের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। বৈঠক শেষে সংবাদ মাধ্যমকে তিনি জানান, দুদেশের মধ্যকার সম্পর্ক জোরদার করতে Afghanistan সফরে এসেছেন তিনি। এছাড়া আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে Taliban নেতৃত্বাধীন সরকারের ইতিবাচক সম্পর্ক তৈরিতে তার দেশ সহায়তা ও চেষ্টা চালাবে বলে উল্লেখ করেন। অপরদিকে আফগান ডেপুটি প্রধানমন্ত্রী মাওলানা আব্দুল কবির আশাবাদ ব্যক্ত করেন যে আজকের বৈঠকটি কাবুল ও কুয়ালালামপুরের মাঝে ইতিবাচক ও গঠনমূলক ফল বয়ে আনবে। এছাড়াও তিনি জানান, ইমারাতে ইসলামিয়ার পররাষ্ট্রনীতিতে বিশেষ অবস্থান রয়েছে মালয়েশিয়ার। Afghanistan ও Taliban নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক মিডিয়ার অপপ্রচারের বিষয়ে তিনি বলেন, ইমারাত সরকারের বদৌলতে Afghanistan যে অপার উন্নয়ন ও সমৃদ্ধি ভোগ করছে তা একটি নির্দিষ্ট চক্রে সহ্য হচ্ছে না, তাই তারা একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। প্রকৃতপক্ষে আন্তর্জাতিক মিডিয়ায় প্রকাশিত ও সম্প্রচারিত অবস্থা থেকে দেশের অবস্থা সম্পূর্ণ ভিন্ন।